আসসালামু আলাইকুম, welcome back to my channel share sewing experience. আজকে একেবারে সহজভাবে জামার মধ্যে কিভাবে আপনারা চেইন সেলাই করবেন দুটি নিয়ম আজকে আপনাদের সাথে শেয়ার করেছি। সেই সাথে যে কোনো ধরনের ড্রেসের মধ্যে কিভাবে প্ল্যাকেট সেলাই করে নেবেন সেটিও আজকের ভিডিওতে আমি একেবারে সহজভাবে শেয়ার করেছি। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত একবার মনোযোগ দিয়ে দেখলেই নতুনরাও কিন্তু খুব সহজে যে কোনো ধরনের জামার মধ্যে চেইন কিংবা প্ল্যাকেট খুব সহজে সেলাই করে নিতে পারবেন। তো এখানে প্রথমে আমি ছোট বাচ্চাদের একটি ফ্রকের মধ্যে এখানে চেইন লাগিয়ে নিব। তো জামাটির এখানে পিছনের পাশটাকে এখানে আমি গলার মাঝ বরাবর এভাবে কেটে নিয়েছি। এবার চেইনটার ঠিক পাশটা আমি উপরের দিকে রাখবো, আর জামাটিও কিন্তু এখানে ঠিক পাশটা উপরের দিকে আছে। এবার আমি মাঝখান থেকে এভাবে এটিকে একটি ভাঁজ দিব, ভাঁজ দিয়ে এখানে এভাবে সেলাই করে নিব। তো চেইনের এখানে মেটালের যেই অংশটুকু সেই অংশটুকু বাদ রেখে এখানে আমি এভাবে ভাঁজ দিয়ে কাপড়টিকে সেলাই করে নিব। এখানে চেইনের মধ্যে যে মেটালের অংশটুকু সেইটুকু কিন্তু বাদ রেখে এভাবে কাপড়টিকে ভাঁজ দিয়ে সেলাইটা করে নিতে হবে। তো এখানে দুইটা পাশে আমি সেলাই করে নিব। আর সেলাইটা করার সময় চেইনের যে মেইন অংশটি সেটি কিন্তু আমি নিচের দিকে নিয়ে রেখেছি। তো দুইটা পাশে এখানে সেলাই করে নেওয়ার পর এবারে চেইনটাকে আমি টেনে উপরের দিকে উঠাবো। এবার অতিরিক্ত যে চেইনের অংশটুকু সেইটুকুকে আমি কেটে নিব। কেটে নিয়ে নিচ থেকে এখানে আমি কয়েকটা সেলাই দিয়ে এখানে লক সেলাই দিয়ে দিব, যেন চেইনটা নিচের দিকে টান দিলে যেন খুলে না যায়, তাই এখানে অবশ্যই লক সেলাই দিয়ে দিব। তো এখানে আমি যে জামাটি আপনাদের সাথে শেয়ার করেছি সেই জামাটির চেইনের অংশটি সেলাই করে দেখাইনি। তো সেম নিয়মে আমি এখানে আরেকটা জামার মধ্যে কিন্তু চেইন লাগিয়ে নিয়েছি। তো চেইনটাকে কিভাবে আমি সেলাই করেছি সেটি আপনাদের সাথে একটু শেয়ার করছি। যারা নতুন আছেন তারা কিন্তু যেন খুব সহজে ভিডিওটি দেখে বুঝতে পারেন এবং শিখতে পারেন, তার জন্য আপনাদের সাথে এভাবে শেয়ার করছি। আশা করছি ভিডিওটি দেখলে আপনাদের অনেক উপকারে আসবে। এখানে আমি জামার যে মেইন কাপড়টি সেই কাপড়টিকে ঠিক পাশে রেখে আমি এভাবে ভাঁজ দিয়ে সেলাই করে নিব। সেলাইটা করার সময় চেইনের অংশ যেহেতু এখানে মেটালের অংশ আছে, তাই সেলাই করার সময় অনেক সময় কিন্তু জামার ডিজাইনের কাপড়টি কিন্তু সরে যেতে থাকে। তাই এখানে সেলাইটা করার সময় খুব মনোযোগ দিয়ে কিন্তু সেলাইটা করে নেবেন। প্রতিবারই একটু একটু করে সেলাই করে কাপড়টাকে এভাবে চেইনের সাথে এভাবে মিলিয়ে রেখে সেলাইটা করে নেবেন। আর সেলাইটা করতে অসুবিধা হলে উপর থেকে এখানে চেইনটাকে একটু হালকাভাবে টেনে ধরে তারপর সেলাইটা করে নেবেন। আর অবশ্যই এখানে মনোযোগ দিয়ে কিন্তু সেলাইটা করতে হবে, যেন এখানে সেলাইটা বাঁকা না হয়ে যায়। তো এখানে আমি একটা পাশ সেলাই করে নিয়েছি। এবার আমি অপর পাশটাও ঠিক একইভাবে সেলাই করে নিব।
তো এখানে চেইনটি যেন সুন্দর করে ফিনিশিংভাবে সেলাই করা হয়, তাই আমি নিচ থেকে উপরের দিকে সেলাইটা না করে আবারও আমি অপর সাইড থেকে কিন্তু এখানে উপর অংশ থেকে সেলাইটা করব। আর এখানে চেইনটি সেলাই করার সময় উপর থেকে কিছুটা চেইনের অংশ আমি খালি রাখব। পরবর্তীতে আমি কাপড়টিকে যখন এখানে গলার অংশ সেলাই করে নিব তখন এখানে আমি বাড়তি এই অংশটুকুকে কেটে নিব। আপনারা যদি আগে থেকে গলাটির অংশ সেলাই করে থাকেন সেই ক্ষেত্রে আপনারা এভাবে হাফ ইঞ্চির মতো বাড়তি রেখে এগুলোকে উল্টো সাইড থেকে ভাঁজ দিয়ে সেলাই করে নিতে পারেন। আর যদি আপনারা গলার অংশের ডিজাইনটি আপনারা সেলাই না করে এখানে চেইনটি লাগিয়ে নেন সেই ক্ষেত্রে আপনারা উপরের অংশটি এখানে গলার ডিজাইনের অনুযায়ী এখানে সোজা বরাবর এখানে কাপড়টিকে কেটে নেবেন বা চেইনের অংশটিকে কেটে নেবেন। তো এখানে চেইনটি কিন্তু খুব সুন্দরভাবে ফিনিশিংভাবে কিন্তু সেলাই করে নেওয়া হয়ে গেছে। যারা একবারেই নতুন তারা কিন্তু খুব সহজে এই পদ্ধতিটি অবলম্বন করে কিন্তু খুব সহজে যে কোনো জামার গলার অংশ এভাবে চেইনটি লাগিয়ে নিতে পারেন। আলাদা কোনো টুকরো কাপড় ছাড়াই এভাবে আপনারা খুব সহজে জামার মধ্যে এভাবে চেইনটাকে সেলাই করে নিতে পারেন। এবার আমি এখানে চেইন সেলাই করার আরও একটি নিয়ম আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে তার জন্য একটা কাপড় নিয়েছি, আর এখানে চেইনের মেইন যেই এখানে মেটালের অংশটুকু যতটুকু পর্যন্ত এখানে চেইনটি সেলাই হবে সেই অনুযায়ী এখানে আমি একটি মার্ক করে নিয়েছি। তো কাপড়টি এখানে সোজা সাইডে উপরে রেখে এখানে আমি মার্কটি করে নিয়েছি। এবার নিচ থেকে যেই পাশটাতে এখানে সেলাইটা হবে না বা চেইনটা লাগবে না সেই সাইডটাতে এখানে আমি চেইনটাকে উল্টো সাইডটা উপরের দিকে রেখে আমি চেইনটিকে এখানে কাপড়ের সাথে আটকে নিলাম। তো এতটুকু আশা করছি আপনারা বুঝতে পারছেন। এখানে কিন্তু চেইনটাকে আমি উল্টিয়ে রেখেছি, রেখে এখানে আমি কাপড়টির সাথে এখানে চেইনটাকে সেলাই করে নিলাম। এবার আমি উপর থেকে এখানে চেইনের মাপ অনুযায়ী যে মার্কটি করেছি মাঝ বরাবর এভাবে কেটে নিয়ে দুইটা সাইড থেকে এভাবে বাঁকা করে একটি কাট বসিয়ে দিব। তো এখানে দুইটা সাইডে এখানে আমি কর্নার থেকে হালকা একটু কাট বসিয়ে দিব। এতে করে এখানে কাপড়টিকে কিন্তু খুব সুন্দরভাবে ফিনিশিংভাবে উল্টিয়ে ভাঁজ করে নেওয়া যাবে। এবার আমি চেইনটাকে এভাবে ঘুরিয়ে উপরের অংশে নিয়ে যাব। যেই অংশে এখানে মূলত চেইনটাকে সেলাই করে নেওয়া হবে সেই অংশে আমি এখানে চেইনটাকে এভাবে ঘুরিয়ে নিয়ে নিলাম। এবার দুইটা সাইডের কাপড় এভাবে আমি ভাঁজ দিয়ে সেলাই করে নিব। তো এখানে চেইনের উপরে আপনারা যতটুকু চেইনের অংশ এখানে কাপড় দেখাতে চান সেই অনুযায়ী এখানে চেইনটির অংশ এখানে উপরে কাপড়টিকে এখানে ভাঁজ দিয়ে রেখে সেলাইটি করে নিব। তো একটু মনোযোগ দিয়ে দেখলে আপনারা বুঝতে পারবেন এখানে আমি সেলাইটি কিভাবে করে নিচ্ছি।
তো এখানে এই চেইনটি সেলাই করার শুরুটা যদি আপনারা খুব ভালোভাবে বুঝতে পারেন তাহলে কিন্তু বাকি সেলাইয়ের কাজটাও কিন্তু আপনারা খুব সহজে করতে পারবেন। তো এখানে চেইনের একটা পাশ সেলাই করা হয়ে গেছে। এবার কাপড়টিকে এভাবে আমি ঘুরিয়ে নিব, ঘুরিয়ে আমি এখানে নিচ থেকে এভাবে সেলাই করে নিব। এবার আবারও কাপড়টিকে আমি ঘুরিয়ে নিব, ঘুরিয়ে আমি এখানে কাপড়টিকে এভাবে ভাঁজ দিয়ে চেইনের উপরে রেখে আমি সেলাইটা করে নিব। তো সেলাইটা করার সময় কিন্তু খুব সাবধানে সেলাইটা করে নেবেন, যেন এখানে এই কাপড়টি যেন এক্স্যাক্টলি যেন এখানে চেইনের উপরেই পড়ে সেই দিকে খেয়াল করে কিন্তু এখানে খুব সাবধানতার সাথে সেলাইটা করে নেবেন। তো এখানে আমি সেলাইটা করে নিয়েছি, চেইনটি কিন্তু এখানে আমার কাপড়ের সাথে সেলাই করে নেওয়া হয়ে গেছে। তো আশা করছি চেইন লাগানোর এই দুটি সহজ নিয়ম আপনাদের অনেক ভালো লেগেছে। যারা সেলাইয়ের কাজে একদমই নতুন, ঠিক মতো এখানে চেইন সেলাই করতে পারেন না, তারা আশা করছি আমার এই ভিডিওটি দেখে অনেক উপকৃত হবেন। এবার আমি আপনাদের সাথে শেয়ার করব জামার মধ্যে কিভাবে আপনারা প্ল্যাকেট সেলাই করবেন। এখানে যে জামার মধ্যে আপনারা প্ল্যাকেট সেলাই করবেন সেই জামাটির ঠিক পাশটা উপরের দিকে রাখতে হবে, আর যে প্ল্যাকেটের জন্য যে টুকরো কাপড়টি নেবেন সেই কাপড়টিকে উল্টো সাইডটাকে এখানে উপরের দিকে রাখবেন, আর মাঝখান থেকে সামান্য কিছুটা খালি রেখে এখানে আমি মার্ক করে নিয়েছি। তো এখানে যে অংশটাতে মূলত সেলাই হবে সেই অংশটাতে এভাবে আমি এখানে মার্ক করে নিয়েছি, যেন সোজাভাবে খুব সুন্দরভাবে ফিনিশিংভাবে সেলাইটি করে নেওয়া যায়। তাই এখানে আমি মার্কটি করে নিলাম। তো এখানে উপর থেকে নিচ পর্যন্ত এভাবে আমি সেলাইটা করে নিয়েছি। তো মাঝখান থেকে কিছুটা অংশ আমি খালি রেখেছি, কারণ এখানে মাঝ বরাবর কাপড়টিকে আমার কেটে নিতে হবে। তো আশা করছি এটুকু আপনারা বুঝতে পেরেছেন। তো এখানে কাপড়টিকে আমি কেটে নিয়ে দুইটা সাইড এভাবে কর্নার থেকে একটু কেটে নিব, এতে করে খুব সুন্দরভাবে কিন্তু ফিনিশিংভাবে কাপড়টিকে উল্টিয়ে নেওয়া যাবে। এবার আমি কাপড়টিকে কিভাবে ভাঁজ দিচ্ছি আপনারা একটু মনোযোগ দিয়ে লক্ষ্য করুন, তাহলে আপনারা খুব সহজে বুঝতে পারবেন। তো কাপড়টিকে এভাবে আমি একটি ভাঁজ দিব প্রথমে। তো দুইটা সাইড থেকে এভাবে আমি প্রথমে একটি ভাঁজ দিয়ে নিব। তো যতটুকুতে এখানে আমি সেলাই করেছি সেই অনুযায়ী এখানে আমি কাপড়টিকে মাঝ বরাবর দুটি ভাঁজ দিয়ে দিলাম। দিয়ে এবার এই কাপড়টিকে এভাবে আমি উল্টিয়ে নিব। তো আশা করছি আপনারা এটুকু বুঝতে পেরেছেন। তো কাপড়টিকে উল্টিয়ে নেওয়ার পর প্রথমে আমি একটা সাইড উল্টো সাইডে নিয়ে যাব। মোট কথা এখানে ভিতরের দিকে এখানে একটা সাইড দিয়ে দিব, আর একটা সাইড এখানে আমি এভাবে একটু ভাঁজ দিয়ে উল্টো সাইডের দিকে এভাবে ভাঁজ দিয়ে কাপড়টিকে আমি মুড়িয়ে নিব। এবার এখানে একটি সাফ সেলাই দিয়ে দিব।
আমি জানি না আপনারা এখানে ভিডিওটি দেখে বুঝতে পেরেছেন কিনা, তবে আপনারা যদি প্রথম অংশটা বুঝতে পারেন তাহলে আপনারা যখন সেলাই করতে যাবেন দেখবেন খুব সহজেই কিন্তু আপনারা সেলাইয়ের এই কাজটি করে নিতে পারবেন। এবার এখানে আমি সাব সেলাই দিয়ে দিব। প্রথমে এখানে প্ল্যাকেটের একটা সাইড আমি নিচ পর্যন্ত এভাবে সেলাই করে নিব। এবার আমি অপর সাইডটা তো এখানে সেলাইটা করে নিব। তো আমার এখানে প্ল্যাকেটটি সেলাই করা হয়ে গেছে। আপনারা চাইলে কিন্তু নিচ থেকে হাফ ইঞ্চি বা 1 ইঞ্চি পর্যন্ত উপরে রেখে এখানে আরও একটি সেলাই করে নিতে পারেন। তো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন এখানে সেলাইগুলো কীভাবে করে নিতে হবে। সবাইকে ধন্যবাদ।